প্রিয় বন্ধুরা, কাবা শরীফের ভিতরে সিন্দুকের মধ্যে কি আছে, কোন কোন জিনিস সেখানে রাখা আছে তা জানার আগ্রহ রয়েছে প্রায় সব মানুষেরই। আমরা জানি মুসলমানদের সবচেয়ে পবিত্র স্থান কাবা ঘর। কাবা ঘরের দরজা সব সময় বন্ধ থাকে, সে কারণে মক্কা গেলেও কাবা শরীফের ভেতরের দৃশ্য দেখার সৌভাগ্য হয় না সাধারণ মানুষের। ভূমি থেকে আড়াই মিটার উঁচুতে কাবা ঘরের দরজাটি রয়েছে। উসমানীয় খেলাফতের সময়কাল কাবা ঘরের সর্বপ্রথম রৌপ্য নির্মিত কারুকার্য নয় দরজা লাগানো হয়। বর্তমানে পবিত্র কাবা ঘরের দরজাটি দুশো আশি কেজি খাঁটি স্বর্ণ দ্বারা তৈরি করা হয়েছে। সৌদির বাদশাহ খালিদ বিন আব্দুল আজিজ মূল কাবা ঘরের দুইটি দরজা ছিল। একটা দরজা ছিল প্রবেশের জন্য, অন্যটি ছিল বের হওয়ার জন্য। এছাড়া পবিত্র কাবা শরীফের দেওয়ালে একটি জানালাও ছিল না। পবিত্র কাবা শরীফের মাত্র একটি দরজা আছে, কিন্তু কোনো জানালা নেই। কাবা শরীফের ভেতরে ডান পাশে একটি সোনার দরজা রয়েছে। এই দরজার নাম বাতুত তাওবা। কাবার ছাদে ওঠার জন্য এটি দিয়ে সিঁড়ির দিকে যাওয়ার ব্যবস্থা রয়েছে। দেওয়ালের উপরের অংশে রয়েছে সবুজ রেশমি কাপড়, তাতে কোরআনের বিভিন্ন আয়াতে স্বর্ণ খচিত করে লিখিত আছে। কাবা শরীফের ভিতরে দেওয়ালগুলো সবুজ ভেলভেট এর পর্দা দিয়ে আবৃত। এর পর্দাগুলো প্রতি তিন বছর অন্তর অন্তর পরিবর্তন করা হয়। এর ছাদে একটি ভেন্টিলেটর রয়েছে, যা দিয়ে এর ভিতরে সূর্যের আলো প্রবেশ করতে পারে। কাবা ঘরের ভিতরে একটি সিন্ধুকে উন্নত মানের সুরভি এবং কাবা ঘর মোছার জন্য কয়েকটি মখমলের তোয়ালে রয়েছে। বিভিন্ন যুগের প্রাচীন এবং ঐতিহাসিক কয়েকটি মশাল ও পিদিম রয়েছে এখানে, এবং সেগুলো বিভিন্ন রাজা বাদশাহরা উপহার হিসেবে দিয়েছেন। কাবা ঘরের ভেতরে দেওয়াল সবুজ এবং সাদা মার্বেল পাথর দ্বারা আবৃত। তিনটি খুঁটি বা স্তম্ভে ঝুলে আছে বিভিন্ন ডিজাইনের প্রদীপমালা। আরও রয়েছে বিশ্ব নবীর ইবাদত করার স্থান। এছাড়া একটি টেবিলের ওপর বিশেষ এক প্রকারের সুগন্ধি রাখা হয়, যার ফলে কাবা ঘর বন্ধ থাকলেও আবদ্ধ ঘরের গুমোট গন্ধ সৃষ্টি হয় না। কাবা ঘরের মেঝে মূল বান মার্বেল টাইলস দিয়ে করা। ভেতরে চারপাশে দেওয়ালগুলো মেঝে থেকে উপরের চার মিটার পর্যন্ত কারুকার্যময় মার্বেল টাইলস দ্বারা মোড়ানো আছে। তার ওপর থেকে ছাদ পর্যন্ত বাকি পাঁচ মিটার দেওয়াল আবার প্রাচীন গিলাফ দিয়ে মোড়ানো। এই গিলাফটিতে রূপার ক্যালিগ্রাফি আঁকা আছে। দু মিলিয়ন সৌদি রিয়াল বা ছয় মিলিয়ন মার্কিন ডলার ব্যয় আছে। প্রতি বছর নতুন করে গিলাফ তৈরি করা হয়। পবিত্র কাবা ঘরের বাইরের দিক পূর্ব দক্ষিণ কোণে দেওয়ালে স্থাপিত রয়েছে হাজরে আসওয়াদ। এই কোণ থেকে তওয়াফ শুরু এবং এখানে শেষ হয়। এই কোণকে রুকুনে শরফি বলা হয়। শরফি শব্দের অর্থ হলো পূর্ব। এই কোণের ঠিক সামনেই রয়েছে জমজমের কূপ। হাজরে আসওয়াদ থেকে তওয়াফ শুরু করে প্রথম যে কোণটি অতিক্রম করতে হয় সেটাকে বলা হয় রুকনে ইরাকি।
এটা ইরাকের দিকে অবস্থিত বলে এটাকে রুকনে ইরাকি বলা হয়। তওয়াফের ধারাবাহিকতায় রুকনে ইরাকের পরেই অতিক্রম করতে হয় রুকনে কারফি। এটাকে রুকনে শামিও বলা হয়, কারণ ভৌগোলিকভাবে এটি শাম বা সিরিয়ার দিকে অবস্থিত রয়েছে। কাবা ঘরের চতুর্থ কোণ হচ্ছে ইয়ামিনের দিকে অবস্থিত। রুকনে ইয়ামিনে আবার এটা দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত বলে এটিকে দক্ষিণ কোণও বলা হয়। প্রতিবার তওয়াফ শেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকনে ইয়ামিনী স্পর্শ করতেন। পবিত্র এই ঘরের দরজা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য বছরে দুইবার মহরম ও শাবান মাসে খোলা হয়। এই বছর পবিত্র কাবা ঘর নিজ হাতে পরিষ্কার করেছেন সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। এই সময় কাবা ঘরের দরজার সাথে বিশেষ সিঁড়িও লাগানো হয়। এরপরে সবাই কাবা ঘরের ভিতরে প্রবেশ করেন। এই সময় দুই ঘন্টা দরজা খোলা থাকে। কাবা ঘরের চারপাশে তখন বিশেষ নিরাপত্তা বাহিনীর সদস্য অবস্থান করা হয়। সাধারণত কাবা ঘর পরিষ্কারের জমজমের পানি, খাঁটি গোলাপ জল এবং উন্নত মানের সুগন্ধি ও কস্তুরী ব্যবহার করা হয়। প্রথমে গোলাপের সুগন্ধিযুক্ত জমজমের পানি মেঝেতে ঢালা হয়, তারপর খাঁটি হাতে খেজুর পাতা দিয়ে পরিষ্কার করা হয়। পরিষ্কার করার পর মেঝে ও দেওয়াল কমল সাদা কাপড় দিয়ে ও উন্নত মানের টিস্যু দিয়ে মোছা হয়। আবার কাবা ঘর ধোয়ার সময় দুই ঘন্টা দরজা খোলা হয়। এটি দীর্ঘদিন ধরে চলে আসা সৌদি ও মসজিদুল হারাম নিয়ম ও নীতি। বর্তমান বিশেষ প্রায় দুশো কোটি মুসলিম এই কাবা ঘরের দিকে মুখ করে সালাত আদায় করে। প্রতি বছর হজ ও উমরার সময় পবিত্র এই ঘরকে কেন্দ্র করেই চলে মুসলিমদের প্রদক্ষিণ বা তোয়াফ।
তাই আমাদের মনে এই প্রশ্ন জাগে, এই কালো ঘরটির অভ্যন্তরে না জানে কত।